سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
খারাপ সঙ্গী জাহান্নামের কারণ হতে পারে। সহিহ বুখারী 1360। তুমি যাকে ভালোবাসবে হাসরের ময়দানে তার সাথেই থাকবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি কাকে বেশি ভালোবাসেন? কারণ আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তার সাথেই কিন্তু আপনি থাকবেন। তাই এমন কাউকে ভালোবাসুন যে আপনার জান্নাতের পথ দেখাবে, এমন কাউকে না যে নিজেই জাহান্নামে ডুবে আছে। যারা আল্লাহ তাআলাকে ভালোবাসে না তাদেরকে ভালোবাসার কোনো অর্থই হয় না। আল্লাহ আমাদের খারাপ সঙ্গী হতে হেফাজত করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বিথি, ঢাকা থেকে বলছি। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দিনটি হলো শুক্রবার। শুক্রবারের ব্লগ নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা বাজারে গিয়েছিলাম, কিছু মাছ কেনার ছিল আর সবজি কেনার ছিল। তো বাজারে যে আগুন লেগেছে, এই বাজারে তো মানে এত কিছু কেনা পসিবল না। তো টুকটাক করেই কিনছিলাম যা যা প্রয়োজন আর কি। কিন্তু এই গরমে লেবুর দাম তো কমে না ভাই, এত লেবুর দাম আসলে ভালো লাগে না। কারণ এই লেবু দিয়েই এখন শরবত খাওয়া উচিত বেশি বেশি। তো আমি ধুন্দুল কিনতেছিলাম, তারপর আরও সবজি কিছু কিনছি, ঢেঁড়স কিনছি, তারপর বেগুন কিনছি আর কি, হাবিজাবি যা লাগে। কিন্তু আজকে এগুলো রান্না করব না, আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের রান্নাটাই শেয়ার করব। তো গত ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অ্যান্ড টেলস উইথ সালমা থেকে সালমা আপু কমেন্ট করেছে, সুন্দর একটি হাদিস শেয়ার করেছো আপু, মাশাআল্লাহ, মামুনি কত হেল্প করছে মাকে। আমার মিমি আপুর অনেক পুরনো বন্ধু এবং মিমি আপু ভীষণ সাপোর্টিভ একজন মানুষ। জি আপু, ঠিক কথাই বলেছেন। ওনার রেসিপিগুলো দারুণ হয় মাশাআল্লাহ, আইসক্রিম কিন্তু দারুণ হয়েছে আপু। লাইক করে পুরো ভিডিওটি দেখলাম, ভালো থেকো আপু। তুমি অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। কারণ মানে আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট মানে পাই বলে আমার ভিডিও করতে এত ভালো লাগে। তারপর নীলফা শিমুল আইডি থেকে নীলফা আপু, শিমুল আপু কমেন্ট করেছে, আম্মুটা কি সুন্দর করে বাসন ক্লিন করছে, আম্মুটা অনেক ভালো মাশাআল্লাহ, আইসক্রিম বানানো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আপু, আপনিও ভালো থাকবেন আপু, আপনিও ভালো থাকবেন প্রিয় আপু। শিমুল আপু রিসেন্ট একটা ড্রেসের বিজনেস শুরু করেছে, তার পেজের নাম ওয়্যার উইথ শিমুল। আপু এত সুন্দর সুন্দর ড্রেস আনছে, তো সব ড্রেসই মোটামুটি পছন্দ হচ্ছে, কি আর বলবো। তো ভেবেছি ঈদের মধ্যে আপুর কাছ থেকে একটা ড্রেস নেব, আল্লাহ যদি আমার তৌফিকে রাখে তো ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। তো বলতে বলতে এখন দুপুরে রান্নার সময় চলে এসেছে। তো সকালে বাজার থেকে আসলে আসলে অনেক কাজ থাকে, কাজ টাজ করে রান্না করতে অনেক বেশি সময় লেগে যায়। তো আমি এখানে পুঁই শাক করব আর মোরগের মাংস রান্না করব। শুক্রবার মানেই তো ভালো মন্দ কিছু রান্না করা। তানিয়াস লাইফস্টাইল থেকে তানিয়া আপু আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিওটা দেখলাম, অনেক ভালো লাগলো। তোমার মেয়েটা মাশাআল্লাহ অনেক কাজ করে, দোয়া করি ওর জন্য, ভালো হয়েছে। আমিও তোমার মতো একদিন আইসক্রিম তৈরি করব। জি আপু, এরকমভাবে তৈরি করে দেখো, অনেক মজা লাগে, কিন্তু আমার ওটা অনেক পারফেক্ট হয়েছে। তো আমি এখন পুঁইশাক বসিয়ে দিলাম, একটু লবণ দিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব এখানেই সেদ্ধ হওয়ার জন্য। আমি বাগারে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিই, ওখানে কাঁচামরিচ দিই না। আমি এই যে শাক বসিয়ে দিই ওইখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই, এখানেও দিই, আবার বাগারে পেঁয়াজ ও রসুন দিই। এভাবে শাকটা রান্না করলে আমার খুব ভালো লাগে। তো আমি দেখেছি অনেকজন অনেকভাবে শাক রান্না করে, অনেকজন একেবারেই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বসিয়ে দেয়, ভাজি করে নেয়। তো সবার রান্নায় যার যার কাছে যার যার রান্না অনেক মজা হয়। আমি ছোটোবেলা থেকে মা খালা সবার কাছ থেকে যেভাবে শিখেছি সেভাবেই আর কি রান্না করার চেষ্টা করি। এক এক এলাকায় এক একভাবে রান্না করে, অনেকেই এই যে তরকারির মতো করে রান্না করে, অনেকেই হলুদ মরিচের মশলা দেয় আর কি। সবার ভিডিও তো দেখা হয়, এখন সবার রান্নাগুলা একটু একটু শিখছি, আবার চেষ্টাও করছি। আর ইউটিউব আসাতে একটা জিনিস হয়েছে কি, মানে সবার রান্না এত সুন্দর হয়, ওই রান্নাগুলো দেখে তখনই খেতে ইচ্ছা করে, কি আর বলবো। মানে তখনই মনে হয় এটা রান্না করে খাই, ওটা রান্না করে খাই। মানে আপুদের রান্না এত লোভনীয় হয়। ওই যে কুকিং বাই আশা, আশা আপুর রেসিপিগুলো এত ইউনিক হয় যে একটা মাছ দিয়ে সুন্দর কাবাব করে নেয়, ভর্তা করে নেয়, এত ভালো লাগে, মনে হয় যে এখনই ট্রাই করি। ইউটিউবে আসার কারণে এত মানে এরকম হয়েছে যে আমার বিভিন্ন সময় বিভিন্ন রান্না ট্রাই করতে ইচ্ছে করে। মাঝে মাঝে একটু রাগও হয়, কেন আপুর এত লোভনীয় খাবার রান্না করে, আমার দেখেই খেতে ইচ্ছে করে। তো এই যে এখন মোরগের মাংস রান্না করব, পেঁয়াজ আর রসুন বাগার দিয়ে নিয়ে ওইখানে গরম মশলা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। আর তেলের মধ্যে আমি আদা রসুন জিরা বাটা দিয়ে দিই, এতে আমার মনে হয় ফ্লেভারটা ভালো আসে।
তো এভাবে হয়তো এভাবেই সবাইকে আমি গোস্ত রান্না করতে আর কি, মুরগির মাংস গরুর মাংস রান্না করতে দেখছি। তো সবার সাথে সাথে আমিও আর কি, আমার মনে হয় মুরগির মাংস রান্নাটা সবারটাই একই রকম। অনেকে হাতে মাখিয়েও রান্না করেন, সেটা হয়তো মুরগির মাংস না, গরুর মাংস। তো এখন গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলা এখন আমার দিতে একটু কিছুদিন সময় লাগবে, মানে পারফেক্ট হতে, কারণ এতদিন তো 2 মাস আমি কিনা মশলা খেয়েছি। তো এখন তো নিজের হাতে ভাঙানো মশলা, মরিচের গুঁড়াটা একটু ঝালটা বেশি, তো সেই জন্য একটু পরিমাণ মতো দিলাম। হলুদের কালারটাও সুন্দর মাশাল্লাহ। তো কেনা মশলার গুঁড়াগুলা কিন্তু একটু বেশি বেশি লাগে, আর এত টক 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 করে আর কি রান্নাটা, কি বলবো, মনে হয় অনেক ঝাল বেশি, অদৌ এত ঝাল হয় না। তো আমি যে এখন বসিয়ে দিলাম। গত ভিডিওতে দেখলাম শাহিনুর আপু আমের চাটনি বানিয়েছে এত সুন্দর করে, মানে খুব লোভ লাগছিল। আসলে আমি এখন তো শহরে থাকি, শহরে আমের দাম অনেক বেশি। আর আমার আম্মু বলতেছে যে বাড়িতে এত আম পড়ে, যেহেতু বৃষ্টি হচ্ছে না গ্রামের দিকে, শহরে তো বৃষ্টি হচ্ছে, তাও মোটামুটি একদিন হয়েছে, তো গতকালও হয়েছে, কিন্তু গ্রামে তো বৃষ্টি হচ্ছে না, আমগুলো এই রোদের তাপে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর আম্মু শুধু আফসোস করছে যে আমার নাতনিটা কাঁচা আম পছন্দ করে, আমার মেয়ে কাঁচা আম পছন্দ করে, আবার আচারও বানানোর একটা ব্যাপার থাকে, কারণ এবার আচার শেষ হয়ে গেছে। তো কি আর বলবো, এখন এক পাশে তরকারি বসিয়ে দিয়ে আমি ভাত বসিয়ে দিব। আর এই যে শাকটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, শুধু খাওয়ার আগে গরম গরম আর কি বাগার দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। তো এই গরমে সবাই কেমন আছেন বলেন তো? আর কে কে এখন আমার ভিডিওতে লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আমি জানি অনেক আপুরা আছে যে শুরুতেই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেয়, তাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা। আর যারা দেননি, এই যে আমি মনে করিয়ে দিলাম, তো আপনারা দিতে পারেন এখন লাইক দিয়ে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো কে কে এখন আমার ভিডিওতে আছেন আমি তো জানি না, যে যে এখন আমার ভিডিওতে আছেন তাদের জন্য আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। এখন কি রান্না বান্না শেষ করেছি, এখন টেবিলে সার্ভ করে দেওয়ার পালা। আমি টেবিলে সব কিছু গুছিয়ে তারপর গোসলে যাব, কারণ আমি রান্না করতে করতে ঘরটা ক্লিন করে নিয়েছি। তো এখন আমার বুবুর একটা কমেন্ট পড়ে নেব। বুবু লিখেছে, লাইক ডান, আইসক্রিমটা দেখে খেতে ইচ্ছে করছে। মামুনির জন্য দোয়া রইল, তোমার সংসার ও স্বামী সংসার যেন আলোকিত রাখে, আমিন।
কিছু মনে করো না বড় বোন বলো তাই বললাম। হাদিস ও কোরআনের আলোকে মাশাআল্লাহ কথা শুনে মন ভরে যায়। আমাদের থেকেও যদি কেউ কিছু শিখেও আমল করে তার প্রতিদান আল্লাহ দেবে। আমি বলছিলাম মামুনিকে যখন দেখাবে মাথায় কাপড় দিয়ে দেখালে আরও ভালো হবে, যেহেতু মেয়ের পর্দা ফরজ। কিছু মনে করো না, ক্ষমা চাচ্ছি। আমার মনে হলো আমাদের সন্তানকে আমরাই সঠিকভাবে পরিচালনার জন্য যথেষ্ট, অন্য কেউ হলে বলতাম না। যেহেতু হাদিসের আলোকে কথা বলো তাই বললাম, আবার ক্ষমা চাচ্ছি। এটাও ইসলামের একটা দাওয়াত। ভালো থেকো বুবু, তুমি আমার জন্য যেটা ভালো সেটাই বলবো, আমি জানি তুমি বারবার ক্ষমা চেয়ে আমাকে লজ্জায় ফেলে দিচ্ছ। যেহেতু আমি তোমাকে বড় বোন হিসাবে মানি, তো বড় বোন হিসাবে তুমি আমাকে যা বলবে অবশ্যই আমার ভালোর জন্য বলবে। তো বুবু আমি তোমার কথা মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই যে আমি রান্না করার পরে আমি সবসময় এভাবে ক্লিন করে রাখি, না হলে আমার ভালো লাগে না, মনে হয় শান্তি লাগে না। তো একটু যে স্প্রে করে একটু মোছা দিয়ে রাখি। ডিপ ক্লিন হয়তো এক সপ্তাহ 10 দিন পরে করি, কিন্তু সবসময় এরকম করে রাখি। আর দেখেন আমার রান্নাঘরে কি পরিমাণ রোদ, দুপুরবেলা এত রোদ, আসলে টিকা থাকা অনেক কষ্টের, এত রোদ। তো আজকের ভিডিওটা আর লম্বা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।